আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শৌখিন পারিবারিক খামার থেকে আমি আছি সাইফ আপনাদের সাথে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। দেখতেই পারতাছেন এগুলো হচ্ছে আমার শৌখিন মুরগি বাহামা। মোটামুটি আমার কাছে 7 পিস অ্যাডাল্ট মুরগি আছে এবং এর বাচ্চাও আছে আমার কাছে। 1 মাস বয়সী, 20 দিন বয়সী, 1.5 মাস বয়সী বাচ্চা আছে। যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন নরসিংদী, মাধবদী থানা। যে কোনো বয়সের শৌখিন মুরগি বাচ্চা নিতে, বীজ ডিম নিতে যোগাযোগ করুন। এবং সামনে আরও মুরগি আসতেছে। এটা আমার নিজেরই খামার। সিল্কি আছে, তারপর সিলভার সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট এগুলো আছে বর্তমানে। ফাউমির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, আর অনেক টার্কির বাচ্চাও আছে। যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমার এই বাহামা মুরগির বাচ্চাগুলো, যার বয়স কিনা 2 মাসের কাছাকাছি, কিছুদিন কম আছে। তো যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করুন, নিচে নাম্বার দেওয়া আছে। তাছাড়া এদিকে আরও আমার 20 দিন বয়সী যে মুরগিগুলো দেখতেই পারতেছেন, ছাদের উপর আমার খামার, প্রায় প্রচুর গরম, তাই মুরগিগুলো একটু হা করে শ্বাস নিচ্ছে। এমনিতে বাচ্চাগুলো টোটালি সুস্থ আছে, বাচ্চা মুরগি সবগুলোই সুস্থ আছে। বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে রানীক্ষেত আর গাম্বুরু। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।